আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি ভান্ডারিয়া বাজারে যাচ্ছি, কারণ কিছুদিন আগে আমি অনলাইন থেকে একটা ঘড়ি অর্ডার করেছিলাম, তো সেটা ওয়াশ করানোর জন্য বাজারে যাচ্ছি। যদিও সেটা ওয়াটার প্রুফ আর সেটার ভিতরে পানি ঢোকার মতো কোনো সুযোগই ছিল না, কিন্তু গরমে একটু ঘেমে ভিতরে পানি জমে গেছে, আর সেটা ওয়াশ করানোর জন্যই মূলত আজকে বাজারে যাচ্ছি। আজকে তিন চার দিন ধরে এরকম ঘড়িটার ভিতরে পানি জমা হয়, আবার শুকিয়ে যায়। তো আমি প্রথমে ভেবেছিলাম যে হয়তো এমনি এমনি শুকিয়ে যাবে, ওয়াশ করানোর দরকার হবে না, কিন্তু না, এরকম তিন চার দিন ধরে শুধু পানি জমা হয় আর শুকিয়ে যায়। তো আজকে তাই জন্য ভাবলাম যে ওয়াশ করিয়েই আনি। তো এখন ঘড়ি ওয়াশ করিয়ে বাড়ির দিকে ফিরছি। আর আজকে কি যে একটা ঝামেলার ভিতরে পড়ছি ভাই ঘড়িটা ওয়াশ করতে গিয়ে। মানে আমাদের ভান্ডারিয়া বাজারে তো ঘড়ির দোকানের অভাব নেই, কিন্তু ঘড়ি যে ঠিক করে ওয়াশ টোয়াশ করে এরকম লোক একজনই আছে, আর সে আজকে কিছুদিন যাবত অসুস্থ। তো তার জায়গায় তার ছেলে বসে, আর তার ছেলের বয়স অল্প, আমাদের বয়সী, তো এই কারণে বেশি একটা অভিজ্ঞতা নেই কাজের। তো যেই কারণে মানে আমার ঘড়িটা দেখার পর বলতেছে যে ঘড়িটা তো মানে ওয়াশ করতে কোনো সমস্যা নেই, কিন্তু এই ঘড়িগুলা আটকাতে অনেক সমস্যা হয়। তো এই কারণে মানে করতে চাইছিল না, অনেকই করছে। পরবর্তীতে মানে প্রতিটা দোকানে, ঘড়ির দোকানে গিয়ে দেখলাম, জিজ্ঞেস করে, কিন্তু কেউই এই ঘড়িটা দেখে ওয়াশ করতে রাজি হচ্ছিল না। তারপর পরবর্তীতে আবার তার কাছে আসলাম, বললাম যে এরকম কেউই করতে চাইতেছে না, তো আপনি দেখেন সমস্যা হবে না। কিন্তু সে কিছুতেই এই ঘড়িটা খুলতে সাহস পাচ্ছিল না। বলতেছে যে ভাই দেখেন, এরকম দেড় দুই হাজার টাকা দামের একটা ঘড়ি যদি আটকাতে গিয়ে গ্লাসটা ভেঙে যায় তাহলে কি হবে বলেন। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমি বললাম যে আচ্ছা ভাই ঠিক আছে, আপনি খোলেন, যদি কোনো সমস্যা হয় তাহলে আমি দেখব, সমস্যা নেই। তো আমি বলার পরে সব রিস্ক নিজের উপর নেওয়ার পরে সে ঘড়িটা খুললো, ওয়াশ করলো। আর সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে যে ঘড়িটা আটকাতে একটুও সমস্যা হয়নি। তো সে বলল যে ভাই এরকম একটা ঘড়ি মানে খুলে আটকাতে গিয়ে অনেক সমস্যায় পড়েছি, যেই কারণে অনেক ভয় হচ্ছিল, তো আমার ঘড়িটা আটকাতে একটু সমস্যা হয়নি। প্রথমে তো ভেবেছিলাম যে হয়তো ঘড়িটা আজকে ওয়াশ করাতে পারবো না, আর মানে আমি ওইখানে বসে ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু এমন একটা পরিস্থিতি ছিল ওইখানে মানে ভিডিও করার মতো মন মানসিকতা ছিল না। আর এত পরিমাণ গরম ছিল যে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। যখন ঘড়িটা ওয়াশ করা শেষ হলো, যখন ঘড়িটা হাতে নিয়ে হাঁটা দিলাম, তখন দেখলাম যে ঘামে আমার জুতাটা পুরো ভিজে গেছে। তো যাই হোক, শেষমেশ আল্লাহ তাআলার রহমতে ঘড়িটা ওয়াশ করাতে পারলাম। এই কারণে এখন মনটা একটু ভালো লাগছে, কারণ আমি তো ভেবেছিলাম যে হয়তো ঘড়িটা ওয়াশ করাতে পারবোই না। তো এখন একটু মনটা ভালো লাগছে ঘড়িটা ওয়াশ করাতে পেরে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।